হ্যালো ফ্রেন্ডস, আমি Shashi. Welcome to my mini vlog. তো আজকে হচ্ছে মাকে নিয়ে একটু ডক্টরের কাছে গেছিলাম, কারণ 14 দিন পর মাকে নিয়ে ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল। তো সেজন্যই আজকে বাহিরে বের হয়েছি। আর সাথে আরও একটু টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, তো সেই জন্যই। তো এইসব নিয়েই আজকে আমার মিনি ব্লগটা। তো এই তো বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে ডক্টরের কাছে যাওয়ার দূরত্বটা খুব বেশি নয়, খুব কাছেই। তাও সকাল সকাল এত ঠান্ডা ছিল যে কি বলবো। তো এই তো চলে আসছি। তো ডক্টরের কাছে মা বেশি সময় লাগে নাই, খুব কম সময়ের মধ্যেই হয়ে গেছে। তো এখানে কাজ বাজ শেষ করে এই যে বের হয়ে গেছি, একটু মার্কেটে যাব। অনেক সকালে বের হয়েছি তো সব হচ্ছে মার্কেট খোলা ছিল না। খুব সামান্য জিনিস টুকিটাকি আর কি কেনা ছিল, লাস্ট টাইম শপিং বলে যেটা ওইটা। তো এই তো কেনাকাটা শেষ, বাসায়ও চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, বাই।